আর লগে থাকে লগে খায়, দূরে গিয়া বদনাম গায়। লগে থাকে লগে খায়, দূরে গিয়া বদনাম গায়। মানুষ চেনা হইল বিষম দায়, রঙের দুনিয়ায় মানুষ চেনা হইল বিষম দায়। কিছু কিছু মানুষ রে ভাই সময় বুঝে রং বদলায়, বাইলের বাই থাকে তারা, ও বাই থাকে হবাই যায়। সুযোগ পাইলে দুই বাই দি কুসা দিয়া মারি লাগায়, সুযোগ পাইলে দুই বাই দি কুসা দিয়া মারি লাগায়। মানুষ চেনা হইল বিষম দায়, রঙের দুনিয়ায় মানুষ চেনা হইল বিষম দায়। স্বার্থ নিয়া চলে তারা, স্বার্থ যে আমায় যায়, স্বার্থ আদায় করতে গিয়া বন্ধু বান্ধব ভুলে যায়। বিপদে পড়িয়া দেখবা এই সব মানুষ চেনা দায়, বিপদে পড়িয়া দেখবা এই সব মানুষ চেনা দায়। মানুষ চেনা হইল বিষম দায়, রঙের দুনিয়ায় মানুষ চেনা হইল বিষম দায়।
মলেন্দ্র দাস অমিতর লেখা এই গানটা আপনার কাছে কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। এই গানটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে, গানের কথাগুলো অনেক সুন্দর এবং সত্য। ভাই অকল, আজকে আমরা সমাজও দেখা যায় কিছু কিছু মানুষ এমনও আছেন যারা মানে সমাজের দুই তিন গুঁড়ো দিয়া মানুষ দিয়া মায়ের লাগাইব, এরপরে ওবাড়ি যাইব, হবাড়ির কথা হবাড়িত নিব, হবাড়ির কথা হবাড়িত দিব, দিয়া মাইর লাগাইব, লাগাইয়া মাঝে থেকে তামসা চাইব। এমন মানুষ কিন্তু আমরা সমাজও প্রায় সময় দেখা যায়। এরপরে কিছু কিছু মানুষ আছেন ভাই অকল, মানে সময় দেখিয়া রং বদলায় ভাই অকল। আজকে যদি তুমি ধনী আছো, আজকে তোমার কাছে টাকা পয়সা আছে, তাহলে দেখবা তোমার লগে আছে। আর যদি তোমার কাছে টাকা পয়সা নাই, গরিব হয়ে গেছে, তোমার সামর্থ্য কমে গেছে গিয়া, তাহলে তোমার লগ ছাড়িয়া বাই যাইব গিয়া, তার স্বার্থ উদ্ধার করতে পারেন না, এখন হে লগ ছাড়ি দিব। এরপরে আরো কিছু মানুষ আছেন ভাই অকল, মোটামুটি সমাজের দিকে চাইলে দেখা যায় যারা তোমারে বিপদের মধ্যে ফালাইয়া হে হরিয়া যাইব কি ভাই অকল, এমন মানুষও আমরা সমাজও আছেন। এর লাগে ভাই অকল এইগুলো মানুষ থেকে আমরা সাবধান থাকতে লাগে। এমন মানুষের লগে আমরা দুস্তি করতাম, বন্ধুত্ব করতাম, যে মানুষ আমার বিপদের সময় চাইতো আর আমার খুশির সময় আমার লগে থাকতো, এমন মানুষের লগে আমরা সবসময় সম্পর্ক রাখতাম। আর আউরি জাউরি মানুষের লগে সম্পর্ক রাখিয়া বিপদের মধ্যে ফালাইব না হে পড়বো না কিতে হইব কোনো ঠিক নাই, এইগুলো মানুষ থেকে আমরা হরিয়া থাকতে লাগে। যাই হোক, গানটা অনেক সুন্দর, আপনার কাছে গেলে লাগছে কমেন্টও জানাইবা। এখন পর্যন্ত যদি আপনি শেয়ার মারছেন, শেয়ার মারে লাইক করে দিবা। আসসালামু আলাইকুম।
মলিন্দ্র দাস সমিতি বলে এই রঙের দুনিয়ায় শূন্য হাতে আইছি সবাই শূন্য হাতে চলে যায়। কিতার লাগি ইতা করা একদিন তার হিসাব দিবাই,
আর কিতার লাগি ইতা করলাই একদিন তার হিসাব দিবাই।
কিতার লাগি ইতা করা একদিন তার হিসাব দিবায়। মানুষ চেনা হইল বিষম দায় রঙের দুনিয়ায়, মানুষ চেনা হইল বিষম দায় রঙের দুনিয়ায়, মানুষ চেনা হইল বিষম দায়। লগে থাকে লগে খায়, দূরে গিয়া বদনাম গায়। লগে থাকে লগে খায়, দূরে গিয়া বদনাম গায়। মানুষ চেনা হইল বিষম দায় রঙের দুনিয়ায়, মানুষ চেনা হইল বিষম দায় রঙের দুনিয়ায়, মানুষ চেনা হইল বিষম দায়।
ভাই অকল, গানটা আপনারার কাছে কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইবা। গানটা অনেক সুন্দর, আর যেইন লেখিছইন অনেক চিন্তা ভাবনা করিয়া এই গানটা লেখিছইন। এই গানর মধ্যে সর্বপ্রথম একটা কথা তুলিয়া ধরা অইছে যে আমরা দুনিয়ার মধ্যে যেগুলা কর্ম করিয়ার ভাই, এইগুলা কর্মর থাকি বালা কর্ম হোক আর বাদ কর্ম হোক, তুমি কিন্তু ভাই একদিন তুমি হিসাব দেওয়া লাগবো। এগুলা হিসাব না দিয়া তুমি ছুটতে পারতায় না। ভাই অকল, আমরার যে সমাজর মাঝে কিছু কিছু মানুষ এমন পাওয়া যায়, গানর মধ্যে উল্লেখ করা অইছে, যেরা তুমার লগে মানে টাইম দেখিয়া রং বদলাইবো। ভাই অকল, তুমার যদি সামর্থ্য থাকে, তুমি বালা হিসাবে চলরায়, তুমার কাছে আজকে টেকা পয়সা আছে, তুমি বালা মানষর লগে তুমার চলাফিরা আছে, তাইলে দেখবায় হে তুমার লগে আছে। আর যেদিন দেখা যাইবো তুমার লগে টেকা পয়সা নাই বা তুমি মোটামুটি টেকা পয়সার দিকে দিকে কমি গেছো গিয়া বা তার কুনু স্বার্থ উদ্ধার অর না, এদিন তুমার লগ ছাড়িয়া কিন্তু এই মানুষটা যাইবো গিয়া। এমন মানুষ আমরার সমাজো প্রায় সময় দেখা যায়। এর লাগি ভাই অকল, আমরা চলতে সময় হিসাব করি চলতাম যে আমরা দুনিয়ার মধ্যে যে কুনু জিনিসও করি ভাই অকল, আমি খারাপ করি, বালা করি, দুনিয়ার মধ্যে এন দিয়া হেন দিয়া দরবার লাগাইয়ার মোটামুটি যে কুনু কামও করি, খারাপ করি, বালা করি, মাত অইয়া থাকলো, আমি একদিন এই দুনিয়া ছাড়িয়া যাইমু। দুনিয়া ছাড়িয়া যাইতে সময় আমি লগে টেকা পয়সা এমনে এমনে কিচ্ছু নিতে পারতাম না। দুনিয়াতে আমি হারাম কামাই আর হালাল কামাই, এগুলা কিন্তু আমি নিতে পারতাম না। কিন্তু ভাই, এগুলার হিসাব আমার দেওয়া লাগবো, এগুলা আমি কিভাবে কামাইছিলাম, ইখান হিসাব দেওয়া লাগবো। এর লাগি ভাই, আমি দুনিয়াত কামাইতেও হিসাব আছে, চলতেও হিসাব আছে। যাই হোক, ভিডিওটা আপনারার কাছে কিলা লাগছে কমেন্টর মধ্যে জানাইবা। যেন এই গানটা যে লেখিছইন, তানরে আমি অনেক অনেক ধন্যবাদ দেইয়ার এত সুন্দর একটা গান উপহার দেওয়ার কারণে। যাই হোক, ভিডিওটা আপনারা একটা শেয়ার মারি দিবা। আসসালামু আলাইকুম।